চিকিৎসা শেষে সোমবার বাংলাদেশে ফিরছেন বিএনপির chairperson Khaleda Zia. কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করেই ফিরবেন তিনি বলে জানান bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে তার যাত্রার সময় এখনও নিশ্চিত হওয়া যায়নি। শনিবার সন্ধ্যায় রাজধানীর গুলশানে bnp chairperson এর কার্যালয়ে সাংবাদিকদের সাথে এসব কথা বলেন তিনি। এদিকে মতিঝিলে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ দাবি করেন, অন্তর্বর্তী সরকার নির্বাচন চায় না।
রাজধানীর গুলশানে bnp chairperson এর কার্যালয়ে khaleda জিয়ার বাংলাদেশে ফেরা নিয়ে প্রস্তুতিমূলক যৌথ সভা অনুষ্ঠিত হয়। শনিবার সন্ধ্যায় সভা শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, চার মাস চিকিৎসা শেষে লন্ডন থেকে সোমবার কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করে বাংলাদেশে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী ও bnp chairperson Khaleda Zia. যাত্রায় khaleda জিয়ার সঙ্গে থাকবেন তার দুই পুত্রবধূ তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান। নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, khaleda জিয়াকে অভ্যর্থনা জানানোর সময় সবাইকে সুশৃঙ্খলভাবে অবস্থান করতে হবে। এদিকে মতিঝিলে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ দাবি করেন, অন্তর্বর্তী সরকার নির্বাচন চায় না। ক্রিকেটার সাকিব আল হাসানকে আওয়ামী লীগে যোগ না দেওয়ার পরামর্শ দিয়েছিলেন বলেও জানান হাফিজউদ্দিন আহমেদ। একই অনুষ্ঠানে bnp chairperson এর উপদেষ্টা আব্দুস সালাম বলেন, শহীদদের রক্তের প্রতি সম্মান জানিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে। মানবিক করিডোর নিয়ে বাংলাদেশের জনগণ উদ্বিগ্ন বলেও মন্তব্য করেন তিনি। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।